এত সুন্দর একটা জায়গা আমি শেষ কবে দেখেছি মনেই করতে পারছি না। দৃশ্যটা একেবারে চোখে লেগে থাকার মতো। কি আপনার চোখে লাগেনি? এই জায়গায় যেতে পাড়ি দিয়েছি নৌকা। ভেতরে আছে বিঘার পর বিঘা আমবাগান, পেয়ারা বাগান আর ড্রাগন বাগান। আছে শান্ত পানিতে গা ভেজানোর জন্য অসম্ভব সুন্দর তেঁতুলতলা ঘাট। কোথায় এই জায়গাটা? আজ প্রথমবারের মতো আমি দেখাবো এত সুন্দর একটা স্পট যা আপনি আগে কখনো দেখেননি। বেনাপোল নাম শুনলেই চোখে ভেসে ওঠে দেশের ব্যস্ততম স্থলবন্দর, সীমান্ত পারাপারের দৃশ্য আর সারি সারি পণ্যবাহী ট্রাক। কিন্তু আপনি কি জানেন এর বাইরেও আছে এক অন্যরকম বেনাপোল? আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি সেই অচেনা বেনাপোল, যেখানে আছে সবুজের সমারোহ, পাখির কোলাহল আর যতদূর চোখ যায় শুধুই পানি আর প্রকৃতি। পুরো ভিডিও জুড়ে আপনাদের জন্য থাকবে বেনাপোল বর্ডার, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মন ভালো হয়ে যাওয়ার মতো একাধিক স্পট, আর সেই সাথে জানাবো কিভাবে আসবেন এখানে আর ভালো মানের খাওয়া দাওয়া কোথায় করতে পারবেন। কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ প্রথমবারের মতো আমাকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার অনুরোধ রইল। সেই সাথে আপনার লাইক এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। বেনাপোল ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঢাকা থেকে বাসে কিংবা ট্রেনে করে আসতে পারেন বেনাপোল। বেনাপোল এক্সপ্রেস আর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন পাবেন এই রুটে। এছাড়া বাসের মধ্যে সোহাগ, হানিফ, টুঙ্গিপাড়া এক্সপ্রেস সহ মোটামুটি সব ধরনের পরিবহনেরই বেনাপোল রুটে যাতায়াত আছে। আমি সহ আমাদের পাঁচ জনের গ্রুপ যাচ্ছি যশোর থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে করে।
এখন আছি যশোর জংশনে। এখান থেকে আমাদের আজকের গন্তব্য বেনাপোল। আমাদের ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস খুব শীঘ্রই চলে আসবে এই স্টেশনে, আর আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বেনাপোলের অনেক কিছু। আমরা উঠে পড়েছি রূপসী বাংলা এক্সপ্রেসে। এখান থেকে আমাদের এই ট্রেন নিয়ে যাবে বেনাপোলে।
যশোর থেকে বেনাপোলের ভাড়া পঞ্চাশ টাকা। যেহেতু অনলাইনে টিকিট কেটেছি তাই আরও বিশ টাকা করে অতিরিক্ত চার্জ কেটেছে। এই ট্রেনে ঢাকা থেকে জনপ্রতি চারশো পঞ্চান্ন টাকা ভাড়া পড়ে শোভন চেয়ারে। তবে ঢাকা থেকে বেনাপোল এক্সপ্রেসের ভাড়া ছয়শো টাকা।
এখন সময় একটা ছাব্বিশ। যশোর স্টেশন থেকে ছেড়েছে আমাদের ট্রেন। বেনাপোলে কখন পৌঁছায় সেটাই দেখবো।
গল্প করতে করতে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। কিছুক্ষণের মধ্যেই ফুলের রাজ্য গদখালি পার হব আমরা।
এখন পার হচ্ছি ফুলের রাজ্য গদখালি। এই গদখালি নিয়ে কিন্তু আমার আলাদা ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে, তাহলে দেখে নিয়ে। আর এই ফুলের রাজধানীর ফুল গাছগুলো এখন দেখা যাচ্ছে, ওই পরিমাণ ফুল এখন নাই। ট্রেন থেকে দেখতে বেশ ভালোই লাগছে।
দুধারের সবুজ আর ফসলের মাঠ দেখতে দেখতে পৌঁছে গেছি বেনাপোল স্টেশনে।
এখন ঘড়িতে সময় দুইটা তেরো, আমরা পৌঁছে গেছি বেনাপোলের স্টেশনে। এখানে আমরা নামছি ট্রেন থেকে। ট্রেন থেকে নেমে এই যে বেনাপোল স্টেশনে হেঁটে বেড়াচ্ছি। এখন বের হব, বের হয়ে খাওয়া দাওয়া করতে হবে সবার আগে। এখন অলরেডি দুইটা পার হয়ে গেছে, দুপুরের খাওয়া খেয়ে তারপর আমরা ঘুরতে বের হব। স্টেশন থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি বেনাপোল কাস্টমসের অপোজিট সাইডে একটা রেস্টুরেন্ট আছে, সম্ভবত নাম সৌরভ রেস্টুরেন্ট, এরকমই আমরা শুনেছি। ওইখানে নাকি খাওয়া দাওয়ার মান ভালো, আমরা সেখানে যাচ্ছি। বাই the way, এখানে কিন্তু পাশেই প্রাইভেট কার স্ট্যান্ড, প্রচুর পরিমাণে প্রাইভেট কার সারিবদ্ধ হয়ে এখানে দাঁড়িয়ে আছে। আপনারা এর ঠিক অপোজিটে দেখতে পাবেন সেই সৌরভ হোটেল।
ফ্রেশ হয়ে বসতেই খাবারের মেনু জানিয়ে দেওয়া হলো আমাদের।
আপনার দেশি মুরগি আছে, খাসির মাংস আছে, গরুর মাংস আছে, তারপরে আপনার বাটা মাছ হবে, শিং মাছ হবে, বাইন মাছ হবে, রুই মাছ হবে। দেশি মুরগি দুই রকম আছে, একটা বড় পিস, একটা ছোটো ছোটো পিস করে রান্না করা। এবার বলেন কি খাবেন?
চলেন খেতে খেতেই বলি খাবার কেমন ছিল।
রান্না ভালো, বাসায় রান্নার একটা ফিল আছে, মানে হোটেলে যে খাচ্ছি গোশ এটা মনে হচ্ছে না, তবে আরেকটু মনে হয় সফট হইলে ভালো লাগতো। গাইজ, বেনাপোলে আসলে লোকে বলে ডাল খায়, আমি ডাল খাচ্ছি। হ্যাঁ, ডাল খেয়ে নিলাম, ডালের স্বাদ ভালো। প্রকাশ্য দিবালোক, প্রকাশ্য দিবালোকে আমি ডাল খেলাম, কেউ কিছু বললো না।
বেনাপোলে এই হোটেলের খাবারের মান সন্তোষজনক। বেনাপোলের স্থানীয় কয়েকজন মানুষের কাছ থেকে পরামর্শ নিয়েই আমরা এখানে খেতে এসেছিলাম। আপনাদের সুবিধার জন্য গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে। খাওয়া শেষ করে প্রথমেই আমরা একটা ইজি বাইক ঠিক করতে চাইলাম, কিন্তু সুবিধা মতো ইজি বাইক না পাওয়ায় বর্ডারের দিকে হেঁটেই এগিয়ে যেতে থাকলাম।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে বেনাপোলের যে স্থলবন্দর আছে সেটা দেখা, যেখান দিয়ে আসলে মূলত বাংলাদেশ এবং ভারতের মানুষজন যাতায়াত করে, মালামাল যাতায়াত করে। তো সেই জায়গাটা আমরা যাচ্ছি, যদিও দীর্ঘদিন ধরে ভিসা আসলে বন্ধ, মানুষজন হয়তো ওইভাবে নেই। দুই একজনের যাদের মেডিকেল ভিসা আছে হয়তো তারাই শুধুমাত্র যাতায়াত করছে। এই ছাড়া বর্ডারে সাধারণত আমি এর আগে যখন এসেছি এত এরকম শুনশান জায়গা দেখিনি, একেবারে কোনো ভিড় নেই, কিচ্ছু নেই, সামনে ম্যাক্সিমামই ফাঁকা। কিছু ইন্ডিয়ার গাড়ি দেখা যাচ্ছে এখানে, ওই যে একটা দেখা যাচ্ছে ইন্ডিয়ার গাড়ি, আমি এটা একটু লক্ষ্য করলাম। এই যে এটা হচ্ছে বেনাপোল স্থলবন্দর, স্থলবন্দরের যে অফিস সেটা। রৌদ্রোজ্জ্বল একটা আকাশ হঠাৎ করে কিভাবে কালো মেঘে ঢেকে যায়, কিভাবে রূপান্তর হয় অন্য একটা চেহারায়, সেটাই দেখেন।
অবশেষে সুবিধা মতো একটা ইজি বাইক পেয়ে গেলাম। দরদাম করে ভাড়া ঠিক করা হলো পাঁচশো টাকা। এই টাকায় আমরা ঘুরবো এখন থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। প্রথম গন্তব্য বেনাপোল বর্ডার এরিয়া।
এই যে হচ্ছে বেনাপোলের প্যাসেঞ্জার টার্মিনাল বাংলাদেশের প্রান্তে, ওই পাশে দেখা যাচ্ছে ভারত। এই যে গেট আছে, রবীন্দ্রনাথ আর কাজী নজরুলের ছবি দেয়া, ওই গেটটা পার হয়ে ওই পাশে গেলেই ভারত। অন্য সময় এইখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, এখন আসলে কোনো ভিড়ই নাই, এখন মানুষজন নেই, একজন প্যাসেঞ্জারও আমি পার হতে দেখলাম না এতক্ষণ পর্যন্ত।
ফাঁকা বর্ডার দেখে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য স্বজনের ভেড়ি দেখতে। পথে নান্দনিক পৌরসভা ভবনও চোখে পড়ল আমাদের।
আমরা যাচ্ছিলাম স্বজনের ভেড়িতে, কিন্তু আসলে সেখানে যাওয়া সম্ভব হচ্ছে না, রাস্তার কাজ চলছে। এই যে দেখেন পেছনের রাস্তার কাজ চলছে, এক্সকেভেটর রাখা আছে এখানে। তো সবকিছু মিলাই আমরা ইজি বাইক নিয়ে আসলে সেই জায়গা পর্যন্ত যেতে পারছি না, এই কারণে আমরা ওখান থেকে আবার ব্যাক করছি। আমরা এখন যাচ্ছি মেঁদের ট্যাক।
মেঁদের ট্যাক মূলত দুইভাবে যাওয়া যায়, স্থলপথে আর পানিপথে। আমরা পানিপথটাই বেছে নিলাম, কারণ এর আগে বুক ভরা বাওড়ে আমাদের যে অ্যাডভেঞ্চার হয়েছিল পানিপথে সেটা ভুলতে পারিনি এখনো। ও আচ্ছা, বুক ভরা বাওড়ের ভিডিও দেখেননি এখনো? বলেন কি, ডেসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, এই ভিডিও শেষ করে দেখে নিয়েন। পানিপথে মেঁদের ট্যাক যেতে হলে আমাদের পাড়ি দিতে হবে বাহাদুরপুর কালিয়ানি বাওড়। আমরা বাহাদুরপুর ব্রিজঘাট থেকে নিয়ে নিলাম বোট। অথই পানি আর বাওড়ের স্নিগ্ধ বাতাস যেন শীতল করে দিতে শুরু করলো আমাদের।
আমরা এখন আছি কালিনী বাওড়ের মধ্যে। এই বাওড়ের এই যে এখান থেকে আমরা উঠেছি, পার হয়ে ওই পাশে যাব। ওই জায়গাটা হচ্ছে মেঁদের ট্যাক। আমরা মেদের ট্যাকে যাব, সুন্দর কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। এইখান থেকেই দেখতে সুন্দর লাগছে, অনেকটা দ্বীপের মতো। আমি এটা শুনছিলাম যে আসলে এটা চতুর্দিক দিয়ে পানি দ্বারা বেষ্টিত কিনা, কিন্তু ছোট একটা রাস্তা আছে বিধায় আমি সরাসরি এটাকে দ্বীপ বলতে পারছি না, বাট অনেকটা দ্বীপেরই মতো, বেশ সুন্দর লাগছে। চতুর্দিকে এক প্রকার পানি। আমাদেরকে নিয়ে যাচ্ছেন নজর আলী কাকা।
এই যে সামনে এই জায়গাটা, এটা হচ্ছে মেঁদের ট্যাক। স্থানীয়ভাবে মানুষ এটাকে মাইন্দের ট্যাকও বলে থাকে। এইটা একটা ব্যক্তিগত সম্পত্তি। এখানে আমরা যেরকম নজর আলী কাকার কাছে শুনলাম পাঁচশো বিঘা সম্পত্তি আছে এখানে। ওখানে ওর ভেতরে আম বাগান, পেয়ারা বাগান এবং বিভিন্ন গাছগাছালি আছে। আমরা পৌঁছে গেছি মেঁদের ট্যাক। এই যে সামনে আমরা এখন এখানে নামবো ঘাটে, এটাই হচ্ছে মেঁদের ট্যাক। আমাদের নজর আলী কাকাকে আমরা এখানে রেখে যাচ্ছি, আমরা এখানে উঠবো উপরে। এই যে মেঁদের ট্যাক, অনেকটা টিলা টিলা ফিল হচ্ছে। এই যে উপরের দিকে উঠছি এখন। ও ও ওয়াও। আমি এখন আছি মেঁদের ট্যাকে, আর আমার সামনে আছে কালিনী বাওড়।
এই মেঁদের ট্যাক নাকি সম্পূর্ণটা পাঁচশো বিঘার মতো, যার অধিকাংশই ব্যক্তি মালিকানায়। এখানে আছে বিশাল আমবাগান, আছে পেয়ারা বাগান, এমনকি ড্রাগন বাগানও আছে এর মধ্যে। এছাড়াও আছে নানান প্রজাতির ফলের গাছ, আছে মাছের ভেড়ি এবং ফসলের ক্ষেত। আমাদের মাঝি নজর আলী কাকা যে ঘাটে আমাদের নামিয়েছিলেন, সেখান থেকে উপরে উঠতেই দেখা পেয়েছিলাম সুন্দর একটি মাটির রাস্তা, যার দুধারে দুটি মাছের ভেড়ি। এরপর ধীরে ধীরে আমরা এগিয়ে যেতে থাকি আমবাগানের দিকে।
আমরা শুধু এ কয়দিন অ্যাডভেঞ্চারের উপরেই আছি। আজকে এই আম বাগানের ঝোপ জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার ভিতরে বেশ কাদা, পা পিছলে পড়ার সম্ভাবনা আছে। আর এই যে সামনে সামনে পেয়ারা বাগান। ও, তার মধ্যে আরেকটা ইনফরমেশন ভুল ছিল, সেটা হচ্ছে নজর আলী কাকা আমাদের বলছিল এখানে চল্লিশ বিঘে আম বাগান। আসলে আম বাগান হচ্ছে ছাব্বিশ বিঘা, আর ছত্রিশ বিঘা আছে হচ্ছে পেয়ারা বাগান। আমরা এখন যাচ্ছি, আম বাগান পার হয়ে এসেছি, আমরা এখন যাচ্ছি পেয়ারা বাগান দেখতে দেখতে। সামনে আছে নাকি ড্রাগন বাগান, চলেন একসাথে সবগুলো দেখি। আমার এই যে পেছন দিকে এই গেটটা খুললেই আমরা এই পাশে পেয়ারা বাগান আর এই পাশে ড্রাগনের বাগান দেখতে পাবো। আমরা এখানে একজন লোক দায়িত্বে আছে, আমরা তাকে খুঁজছি। তিনি সম্ভবত এখানে আমাদের গেট খুলে ঢোকাতে পারবেন, দেখি তাকে আমরা পাই কিনা। আর সামনেই আছে তেঁতুলতলা, এখানে আমাদের টিমের কয়েকজন সদস্য গোসল করতে নামবে।
এটা মরা পেয়ারা বাগান। আমি এখন আছি মরা পেয়ারা বাগানের মধ্যে। তার মানে এই পেয়ারা গাছের যে গাছগুলো, গাছ কেটে কেটে যে এই অংশটুকু বাদ গেছে, শুকিয়ে গেছে, সেগুলো এই জায়গায় স্তূপ করে রাখা হয়েছে। দেখতে অনেকটা মরা গাছের বাগানের মতো লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
আমরা চেয়েছিলাম পেয়ারা বাগান এবং ড্রাগন বাগান দেখতে, কিন্তু দায়িত্বে থাকা কাউকে খুঁজে পাইনি। এই দ্বীপ সদৃশ সুন্দর এলাকাতে কোথাও এক জায়গায় বসে থাকলে তাকে আমরা খুঁজে পাবো না, এটাই স্বাভাবিক। আসলে এখানে এলে হারিয়ে যেতে মন চাইতেই পারে আপনার।
এই যে মেঁদের ট্যাকের তেঁতুলতলা, এই তেঁতুলতলায় একটা ঘাট আছে, সেই ঘাট থেকে আপনারা গোসল করতে পারবেন। আমরা বারবারই গত কয়েকটা ট্যুরে এরকম ভুল করছি, সেটা হচ্ছে সাথে করে আমরা এক্সট্রা কাপড় চোপড় নিচ্ছি না, যে কারণে গোসল করাটা হচ্ছে না। কিন্তু এখানে গোসল করা যাবে। আমাদের একজন সম্ভবত মাঝি নজর আলীর কাছ থেকে একটা লুঙ্গি নিয়ে এসেছে, দেখা যাক সেটা দিয়ে আমরা কাজ সারতে পারি কিনা। তেঁতুলতলার এই পাড়টাতে মূলত কাদা কম, সেই কারণে এখানে নামার পরামর্শ দিয়েছেন সবাই। আমাদের কাছে যেহেতু এক্সট্রা জিনিসপত্র নেই, আমরা এখনো ভাবছি কি করব, একটা লুঙ্গি দিয়েই সবাই ঘুরে ফিরে ব্যবহার করব নাকি থাকবে। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে কেউ নামছি না। আমাদের কাছে একটা লুঙ্গি সংগ্রহ করে নিয়ে আসলেও আসলে লুঙ্গি পরে গোসল না হয় করলাম, গা মুছবো কি দিয়ে, সেই জিনিস নেই। এ কারণে এখানে আসতে হলে আগে অবশ্যই সাথে করে এক্সট্রা কাপড় চোপড় নিয়ে আসবেন, যাতে এখানে নামতে এবং গোসল করতে অসুবিধা না হয়।
নানান নাটকীয়তা শেষ করে অবশেষে নেমেই পড়ল রাকিব। পানি দেখে আর স্থির থাকতে পারল না কোনো মতে। এই তেঁতুলতলা ঘাট থেকে সূর্যটাকে বেশ সুন্দর দেখাচ্ছিল।
অবশেষে নেমেছে আমাদের রাকিব। রাকিব, সাঁতার জানিস না কিন্তু, বেশি দূরে যাস না। এখান থেকে এই সাইডে একটা গোল্ডেন গোল্ডেন কালার দেখা যাচ্ছে।
আমরা মেঁদের ট্যাক নামার সময় মাঝি নজর আলী কাকাকে বলেছিলাম আধা ঘন্টা থাকবো এখানে, কারণ আমাদের যেতে হবে অন্য স্পটে। সেই আধা ঘন্টার সাথে কখন যে আরও দুই ঘন্টা যুক্ত হয়ে গেল বুঝতেই পারলাম না।
চারিদিকের এই মনোরম পরিবেশ আর পাখির কলতান, তার সাথে দুই পাশের পানি, পেছনের এত সুন্দর সূর্য, এই সব কিছু দেখে আমাদের মনেই চায় না এখান থেকে ফিরে যাই। তারপরেও এই যে দেখেন পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে, আমাদেরকেও ফিরতে হবে আমাদের নিড়ে।
নিড়ে ফেরার আগে আরেকটা স্পট যেতে হবে আমাদের। ভেবেছিলাম সন্ধ্যার আগেই পৌঁছাতে পারবো পাচুয়ার বাওড়, কিন্তু মেদের ট্যাকের সৌন্দর্য আমাদের ভাবনাকে হারিয়ে দিল। ও আরেকটা ব্যাপার বলে দেই, আমরা নজর আলী কাকাকে নৌকার ভাড়া দিয়েছিলাম দুইশো টাকা, সাথে আরও একশো টাকা তাকে দিয়েছিলাম বকশিস হিসাবে। বেচারা আমাদের জন্য অনেকটা সময় দিয়েছে। এই দেখেন, গল্পে গল্পে পৌঁছে গেছি পাচুয়ার বাওড়। স্থানীয়রা একে পেচোর বাওড় বলেও ডেকে থাকেন।
আমি এখন বসে আছি পেচুয়ার বাওড়ের ধারে। পেছনে এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এইগুলো সব হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের লাইট। এই লাইটগুলো পানির সাথে রিফ্লেক্ট করে একটা চমৎকার ভাইব দিচ্ছে।
এই পেচুয়ার বাউরের পাশে বেশ কিছু চায়ের দোকান আছে। একটা চায়ের দোকানে বসে এই যে প্যাটিস খাচ্ছি। সামনে পেচুয়ার বাউর আর ওই পাশে ভারতের যে লাইটগুলো দেখা যাচ্ছে, বর্ডারের লাইট, সে এটার একটা ভালো ভিউ এখান থেকে আসছে। এই এখানে সুন্দর বসার ব্যবস্থা করা আছে।
সারাদিন কিন্তু যথেষ্ট হেঁটেছি আমরা, কিন্তু কেন যেন কোনো ক্লান্তি গ্রাস করতে পারিনি আমাদের কাউকেই। জীবনে খানিকটা রং মেখে নিয়ে ছেড়ে যাচ্ছি বেনাপোল। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।